সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে প্রায় ষাট হাজারের মতো ট্রুপস এই নির্বাচনী ডিউটিতে থাকবেন।
নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় থাকছে ষাট হাজার সেনা সদস্য। স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা মাঠে থাকবে পাঁচ আগস্ট থেকেই। এছাড়া গুজব ও ভুল তথ্য ঠেকাতে গড়ে তোলা হচ্ছে জাতীয় তথ্য কেন্দ্র। নির্বাচন ঘিরে কঠোর নিরাপত্তা, গোয়েন্দা তৎপরতা এবং তথ্য নিয়ন্ত্রণে সরকারের কৌশল জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, নির্বাচনের সময় সেনাবাহিনীর প্রায় ষাট হাজার ট্রুপস মাঠে থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকবে, যা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বলিষ্ঠ ভূমিকা রাখবে। ব্রিফিংয়ে জানানো হয়, পুলিশের পক্ষ থেকেও চলছে বড় পরিসরে প্রস্তুতি। সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত নির্বাচন ঘিরে এক দশমিক পাঁচ লাখ পুলিশ সদস্যের প্রশিক্ষণের পরিকল্পনা রয়েছে। এছাড়া ভোটের আগে ও চলাকালে যাতে ভুল তথ্য বা গুজব ছড়ানো না হয় সে লক্ষ্যেও ন্যাশনাল ইনফরমেশন সেন্টার গঠনের পরিকল্পনা রয়েছে। শফিকুল আলম বলেন, ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর সমন্বয় এবং তথ্য যাচাইয়ের সক্ষমতা বাড়ানো হবে, যেন গোয়েন্দা তৎপরতায় কোনো ঘাটতি না থাকে।